এটিএম জালিয়াতিতে কোটি টাকা আত্মসাৎ, রিমান্ডে ১১। ফখরুদ্দিন মঈনের আমলে বিভিন্ন অভিযোগে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে আদায় করা ১,২৩২ কোটি টাকার প্রায় ৫০% ফেরত দেওয়ার রায় দিয়েছে আদালত। দুর্নীতিতে এশিয়ার শীর্ষে ভারত, পাঁচের মধ্যে নাম নেই Bangladesh এর। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গার্হস্থ্য অর্থনীতি কলেজকে বাদ দেওয়ার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ট্টগ্রামের সীতাকুণ্ডে পুলিশের অভিযানের সময় আত্মঘাতী বিস্ফোরণ, দুই জঙ্গি নিহত। ট্রাম্পের ছয় মুসলিম প্রধান দেশের ওপর সংশোধিত নতুন মুসলিম নিষেধাজ্ঞাতেও স্থগিতাদেশ দিয়েছে দেশটির হাওয়াই অঙ্গরাজ্যের একটি আদালত। প্যারিসে আইএমএফ অফিসে বিস্ফোরণ, কর্মী আহত। টাইগারদের শেষ বেলার আফসোস, ৩৩৮ রানের জবাবে দারুণ ব্যাট করছিল Bangladesh. দ্বিতীয় দিন শেষে ৫ উইকেট হারিয়ে Bangladesh তুলেছে ২১৪ রান। স্মিথ ম্যাক্সওয়েলেও জুটিতে বিপাকে খলিরা। ৪ ম্যাচ টেস্ট সিরিজের তৃতীয় ম্যাচে আগে ব্যাট করতে নেমে সফরকারী অস্ট্রেলিয়া প্রথম দিন শেষে তুলেছে ৪ উইকেটে ২৯৯ রান।